নমস্কার বন্ধুরা, আমি Sumit. Inspiring talks with Sumit চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকের এই ভিডিওটি অবশ্যই মন দিয়ে শেষ পর্যন্ত দেখুন। তাহলে চলুন শুরু করা যাক।
নমস্কার বন্ধুরা, আপনাদের সকলকে স্বাগত জানাই inspiring talks with Sumit YouTube চ্যানেলে। সংকটের সময় মনে অত্যধিক ও চিন্তাজনক ভাবনা উৎপন্ন হলে মনকে শান্ত করতে এই কথাটি তিনবার উচ্চারণ করুন। দেখবেন এই একটি কথার দৈবগুণে আপনার সমস্যার তৎক্ষণাৎ সমাধান হবে। আমরা জীবনে বারবার এমন পরিস্থিতিতে পড়ি যখন আমাদের কি করণীয় আমরা বুঝে উঠতে পারি না। তখন বিভ্রান্তি আমাদেরকে ঘিরে ধরে, যার কারণে জন্ম নেয় দুঃখ কষ্ট। সেই সব সমস্যায় এই একটি কথা তিনবার বললেই ফল পাবেন সঙ্গে সঙ্গে। তাই আজকের এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন সেই কথাটিকে জানার জন্য। আর ভিডিওটি শুরু করার আগে আপনারা যারা এই চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল বাটনে প্রেস করুন এরকম আরও অনেক নতুন ভিডিওর নোটিফিকেশন পেতে। ভিডিওটি দেখে ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন এবং সবাইকে শেয়ার করবেন যাতে তারাও ভিডিওটি দেখে উপকৃত হয়। এবং কমেন্টে জয় শ্রীকৃষ্ণ বা হর হর মহাদেব লিখতে ভুলবেন না। এবার চলুন শুরু করা যাক। এই একটি কথার ক্ষমতা সম্পর্কে জানতে প্রথমে কয়েকটি কাহিনী আপনাদেরকে বলবো। রামদাস নামে এক ব্যক্তি একবার ব্যবসার কাজে খুলনা যাচ্ছিল। তিনি স্টিমারে উঠলেন। হঠাৎ পশ্চিম আকাশে কালো মেঘ ঘনিয়ে আসলো, তারপর ঝড় উঠল। সেই ঝড়ে উত্তাল হলো নদী, মোচার খোলার মতো দুলছে নৌকা। যাত্রীরা ভাবছে এই বুঝি নৌকা ডুবে গেল। সবাই কান্না জুড়ে দিল। সবার মনে হলো আর বুঝি রক্ষা নেই। তখন মুখ খুললেন একজন বৃদ্ধ ব্যক্তি। তিনি ওই নৌকা করে কাউখালী যাচ্ছিলেন। তিনি বললেন, তোমরা ভয় করো না, সকলে শান্ত হও। এই একটি কথা তিনবার বলো, বিপদ কেটে যাবে। অমনি সকলে মনে মনে এই কথাটি তিনবার বলে। তারপর ধীরে ধীরে আকাশের কালো মেঘ কেটে যেতে লাগলো। কিছুক্ষণের মধ্যেই ঝড়ের তাণ্ডব কমে গেল, সকলে প্রাণে বাঁচল। সেই বৃদ্ধ ব্যক্তির চরণে তারা নিবেদন করল তাদের আন্তরিক কৃতজ্ঞতা। তখন সেই বৃদ্ধ ব্যক্তি বলল, আমার দ্বারা কিছু হয়নি, যা হয়েছে তা কেবল ওই কথাটির ক্ষমতায় হয়েছে, তাই তোমরা তার কাছে তোমাদের কৃতজ্ঞতা নিবেদন করো। এর কিছুদিন পরে রামদাসের এক বন্ধুকে তার ভাই জমি জমার মিথ্যে মামলায় প্রায় নিঃস্ব করে দেয়। তখন সেই বন্ধু রামদাসকে তার দুঃখের কথা বলে। রামদাস তখন তার বন্ধুকে বলে, এই একটি কথা তিনবার মনে মনে বলে দেখবি, সব ঝামেলা ধীরে ধীরে মিটে যাবে। তার বন্ধু রোজ এই কথাটি তিনবার মনে মনে বলতে থাকে। তারপর একটা চমৎকার ঘটে। তার বন্ধুর সেই ভাই যে মিথ্যা মামলা করেছিল, সে নিজে সে ভাইয়ের কাছে নিজের সব ভুল স্বীকার করে নেয় আর ভাইকে সসম্মানে তার জমি ফিরিয়ে দেয়। রামদাসের সেই বন্ধুর নাম ছিল শ্যামানাথ। তারপর একদিন শ্যামানাথের সেই দাদার স্ত্রী একবার কম বয়সী মরণ রোগে বিছানায় শয্যাশায়ী হয়ে গেল। তখন শ্যামানাথ তার দাদাকে এই একটি কথা তিনবার মনে মনে বলতে বলল। তার দাদা রোজ এই একটি কথা তিনবার মনে মনে বলতো। তারপর ধীরে ধীরে তার বিছানায় শয্যাশায়ী স্ত্রী সুস্থ হয়ে উঠল আর কয়েক মাসের মধ্যেই সে সম্পূর্ণ সুস্থ হয়ে গেল।
ফাল্গুনের এক সকালে নদীতে চলছে রোদ জলের খেলা। রামদাস নৌকা করে সদ্য একটি গ্রামে এসে নামল। উপেন নামে এক চাষি নদীর ওই পারে বসে নিঃশব্দে কাঁদছিল। রামদাস তার কান্না শুনে বলল, কি হয়েছে বাবা? তখন উপেন বলল, আমার খুব বিপদ, কি করব বুঝে উঠতে পারছি না। অর্থের প্রয়োজন, নইলে ধার শোধ করতে পারবো না। ধার শোধ করতে না পারলে আমার জমি জমা সব বিক্রি হয়ে যাবে। তখন রামদাস বললেন, এই কথাটি তিনবার মনে মনে বলো, তোমার সব সমস্যা দূর হবে। তখন উপেন তাই করলো, এই কথাটি মনে মনে তিনবার উচ্চারণ করতে লাগলো। কয়েকদিনের মধ্যেই তার স্ত্রী বাপের বাড়ির জমি বিক্রির একটা মোটা টাকা হাতে পেল। যে জমি নিয়ে অনেক সমস্যা চলছিল সেই সমস্যাই টাকা দিয়ে মিটে গেল, আর উপেনের সব ধার শোধ হয়ে গেল। আর তিনি আরও কিছু জমি কিনলেন। তো এই হলো এই কথাটি তিনবার বলার প্রভাব। এইবার চলুন জানি যে এই শক্তিশালী কথাটি কি, যেটি বললে সকল বিপদ তৎক্ষণাৎ ভগবান দূর করে দেয় এবং সেই বিপদ থেকে বের করে আনে। এই কথাটি আসলে বলেছিলেন একজন মহান সাধক শ্রী শ্রী ঠাকুর দুর্গাপ্রসন্ন পরমহংসদেব। স্টিমারে যেই বৃদ্ধ ব্যক্তিটি সর্বপ্রথম এই কথাটি বলতে বলে, তিনি এই কথাটি আসলে জেনেছিলেন এই মহান সাধকের এক শিষ্যের মুখ থেকে। বন্ধুরা, ভগবান বারবার নরদেহ ধারণ করে পৃথিবীতে অবতার গ্রহণ করেছেন। তারা এসেছেন লোককল্যাণের জন্য, কিন্তু তারা নিজেদের দৈবশক্তি অলৌকিক ক্ষমতাকে কখনোই প্রকাশ করতে চাননি, বরং সেই দৈবশক্তিকে তারা গোপনই রেখেছেন। তবে কখনো কখনো লোককল্যাণের জন্য তাদের অলৌকিক ক্ষমতা প্রকাশ পেয়েছে। এমনই একজন ঋষিতুল্য সাধককে আজ থেকে বহু বছর আগে পৃথিবী পেয়েছিল, যিনি জ্ঞানে, গরিমায় ও আধ্যাত্মিকতায় ও তার অর্জিত বিভিন্ন অলৌকিক ক্ষমতায় শ্রদ্ধা, বিশ্বাস ও রোমাঞ্চের সীমা পেরিয়ে গিয়েছিল। এই সাধককে সবাই শিব অবতার বলতেন। তিনি আজীবন মানুষের কল্যাণ ও মার্গদর্শন করে গেছেন। তাই বিপদের সময় তিনি সকলের উদ্দেশ্যে বলেছেন, যখনই বিপদে পড়বে তখনই তিনবার ওং শ্রীগুরু জয় এই কথাটি বলবে। এখানে পরমহংসদেব শ্রীগুরু বলতে সবসময় ভগবান শ্রীকৃষ্ণকে সম্বোধন করতেন। তাই তিনি বলেন যে যখনই কেউ তিনবার ওম শ্রীগুরু জয় বলবে, তখন শ্রীগুরু অর্থাৎ স্বয়ং ভগবান সেখানে আবির্ভাব হয়ে তার শিষ্যদের রক্ষা করবে। কোনো অপদেবতা বা অশুভ শক্তি আশেপাশে থাকলে তার কোনো ক্ষতি করতে পারবে না, তারা দূরে পালাবে। এই নামের এতই মহিমা ও এতটাই শক্তিশালী এই মন্ত্রটি। তাই যখনই বিপদে পড়বেন তখনই তিনবার বলবেন ওং শ্রী গুরু জয়, দেখবেন সকল বিপদ কেটে গেছে। এবার চলুন কিছু অনুপ্রেরণামূলক উক্তি শুনে নেওয়া যাক। ভালো স্বভাব আর ভালো চিন্তাভাবনার মানুষ সবসময় মনে থাকে, মনেও কথাতেও আর প্রার্থনাতেও। এমনিতে তো দুনিয়াতে সবাই মরার জন্যই আসে, কিন্তু আসল মৃত্যুটা তো হলো তখন যখন পুরো দুনিয়া আফসোস করে। বন্ধন সম্পর্কের নয়, অনুভূতির হয়। অনুভূতি শেষ হলে সম্পর্কও শেষ। কতটা মুশকিল হয় তাই না, একটা মৃত মনকে সারা জীবন ধরে জীবন্ত শরীরে খোঁজা। দূরে থাকা প্রত্যেকেই দূরে নেই, আর আশেপাশে থাকা প্রত্যেকটা ব্যক্তিই পাশে নেই। একবার ভরসা ভেঙে যাওয়ার পর সম্পর্ক তো থাকে, কিন্তু আগের মতো আর হয়ে যায় না। হ্যাঁ, জানি যে প্রত্যেকটা মানুষ ধোকা দেয় না, কিন্তু এখন আমি ভরসা করি না।
জীবনে এগিয়ে যাওয়ার জন্য সামনে একটি লক্ষ্য স্থির করো, তারপর এগিয়ে যাও। কখনো না বলো না, কখনো বলো না আমি করতে পারবো না। তুমি অনন্ত, সব শক্তি তোমার ভিতরে আছে, তুমি সব কিছুই করতে পারো। স্বপ্ন সেটা নয় যেটা মানুষ ঘুমিয়ে ঘুমিয়ে দেখে, স্বপ্ন সেটাই যেটা পূরণের প্রত্যাশা মানুষকে ঘুমাতে দেয় না। তুমি যদি হাল ছেড়ে না দাও তবে এখনও তোমার সুযোগ আছে। হাল ছেড়ে দেওয়াটাই হলো সবচেয়ে বড় ব্যর্থতা। সত্যি সত্যি কিছু করতে চাইলে একটা রাস্তা খুঁজে পাবেন আপনি, আর না চাইলে পাবেন অজুহাত। হ্যাঁ, জানি যে প্রত্যেকটা মানুষ ধোকা দেয় না, কিন্তু এখন আমি আর ভরসা করি না। জীবনে এগিয়ে চলার জন্য নিজের সামনে একটা লক্ষ্য স্থির করো, তারপর তার দিকে এগিয়ে যাও। যদি আপনার সংকল্প দৃঢ় হয়ে থাকে তাহলে আপনি যে কোনো কাজকে সহজে বানাতে পারবেন। সফল মানুষ কেবল প্রতিভাধর হয় না, তারা কঠোর পরিশ্রমও করে। ব্যর্থ লোকেরা তাদের বর্তমান পরিস্থিতির উপরে ভিত্তি করে তাদের সিদ্ধান্ত নেয়। সফল ব্যক্তিরা কোথায় যেতে চান তার উপর ভিত্তি করে সিদ্ধান্ত নেন। তুমি সাফল্য থেকে ততটাই দূরে আছো যতটা কঠোর পরিশ্রমের থেকে। তাই তুমি যত কঠোর পরিশ্রম করবে সাফল্যের ততটাই কাছে পৌঁছাতে পারবে। জীবনে চলার পথে বাধা আসতেই পারে, তাই বলে থেমে যাওয়ার কোনো অবকাশ নেই। যেখানে বাধা আসবে সেখান থেকে আবার শুরু করতে হবে। সবসময় হাসতে থাকো, এই জন্য নয় যে তোমার কাছে হাসির কারণ আছে, বরং এই জন্য যে দুনিয়ার কিছু এসে যায় না যে তুমি খুশি আছো নাকি দুঃখে আছো। বলার জন্য শব্দ নেই, লেখার জন্য ভাবনা নেই। কষ্ট তো অনেক হচ্ছে, কিন্তু দেখানোর মতো ক্ষত নেই। আমি আমার জীবনের সমস্ত দামি শিক্ষা সস্তা লোকজনের থেকেই পেয়েছি। এতটা হোঁচট খাওয়ানোর জন্য জীবনকে ধন্যবাদ জানাই। হয়তো চলার মতো না, কিন্তু নিজেকে সামলানোর মতো শক্তি অবশ্যই পেয়ে গেছি। আশা করা ভুল হয় না, আমাদের ভুলটা তখন হয় যে আমরা ভুল মানুষের প্রতি আশা করে ফেলি। শব্দেরও একটা স্বাদ থাকে, সেটা বলার আগে একবার নিজের উপরে পরখ করে নেওয়া উচিত। যদি নিজের ভালো না লাগে তাহলে সেটা অন্যের ভালো লাগবে কি করে? যদি কখনো তোমার মনে হয় যে তুমি কারোর দ্বারা অপমানিত হচ্ছ, তাহলে ধীরে ধীরে সেখান থেকে বেরিয়ে আসো। আগে নিজের সম্মানের দিকে খেয়াল রাখো। বন্ধুরা, ভিডিওটি দেখে যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করবেন এবং সবাইকে শেয়ার করবেন যাতে তারাও ভিডিওটি দেখে উপকৃত হয়। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং মনের বশে নয়, মনকে নিজের বশে রাখুন। ধন্যবাদ।